হিন্দু ধর্মে তুলসী শালগ্রাম বিবাহ কেবল একটি আচার নয়, এটি ভক্তি, ত্যাগ, করুণা ও ঈশ্বরভক্ত সম্পর্কের এক পরম আদর্শ। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কাহিনীর উল্লেখ আছে। বৃন্দা থেকে তুলসী দেবী হওয়ার কাহিনীটা হল, পূর্বজন্মে তুলসী দেবী ছিলেন বৃন্দা, এক পরম পতিব্রতা নারী। তিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত, অটল সতীত্বে প্রতিষ্ঠিত, ধর্ম ও নীতির জীবন্ত প্রতীক। তার স্বামী ছিলেন অসুররাজ জলন্ধর। বৃন্দার সতীত্বের প্রভাবে জলন্ধর অপরাজেয় হয়ে ওঠে। ধর্মরক্ষার জন্য ভগবান বিষ্ণু লীলা করলে জলন্ধর নিহত হন, বৃন্দার সতীত্ব ভঙ্গ হয়। এই ঘটনায় বৃন্দা গভীর শোকে আত্মত্যাগ করেন। বৃন্দার দেহ ভস্মীভূত হলে সেই ভস্ম থেকে জন্ম নেয় এক পবিত্র উদ্ভিদ, তুলসী গাছ। ভগবান বিষ্ণু বৃন্দার ত্যাগে গভীরভাবে মর্মাহত হন।
ভগবান বিষ্ণুর আশীর্বাদ দিয়ে বলেন, হে বৃন্দা, তুমি পরম পবিত্র, তুমি তুলসী দেবী নামে পৃথিবীতে পূজিতা হবে। আমার পূজা তোমাকে ছাড়া অসম্পূর্ণ থাকবে। তিনি আরও আশীর্বাদ দেন, তুলসী তার চিরসঙ্গিনী হবেন। তুলসীর স্পর্শে নৈবেদ্য অমৃতসম হবে। বিষ্ণু ও কৃষ্ণের পূজায় তুলসী অপরিহার্য হবে। এই আশীর্বাদেই বৃন্দা তুলসী দেবী রূপে প্রতিষ্ঠিত হন। শালগ্রাম শিলার উৎপত্তি কাহিনীটি হল, বৃন্দার অভিশাপে ভগবান বিষ্ণু শালগ্রাম শিলারূপে পৃথিবীতে অবস্থান করেন। শালগ্রাম শিলা বিষ্ণুর নিরাকার রূপ। গণ্ডকী নদীতে প্রাপ্ত পবিত্র শিলা বিষ্ণুর জীবন্ত প্রতীক। তুলসী শালগ্রাম বিবাহ। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে তুলসী দেবী ও শালগ্রাম শিলার বিবাহ অনুষ্ঠিত হয়। এই বিবাহের তাৎপর্য হল ঈশ্বর ও ভক্তের মিলন, ত্যাগের পর পূর্ণতা, বিরহের পর সংযোগ। এই দিন গৃহে মঙ্গল প্রতিষ্ঠিত হয়, দাম্পত্য সুখ বৃদ্ধি পায়, বিষ্ণু কৃপা লাভ হয়। এই কারণেই আজও হিন্দু গৃহে তুলসী শালগ্রাম বিবাহ পালন করা হয়।
কেন এই বিবাহ এত গুরুত্বপূর্ণ জানেন? শাস্ত্রমতে তুলসী বিনা নারায়ণ পূজা নিষ্ফল। তুলসী শালগ্রাম বিবাহের মাধ্যমে গৃহে বিষ্ণুর বাস স্থাপিত হয়, পাপ ক্ষয় হয়, পূর্বপুরুষ সন্তুষ্ট হন। এই কাহিনী আমাদের শেখায় ভক্তি শক্তির মূল উৎস, ত্যাগের মধ্যেই পূর্ণতা। ঈশ্বরও ভক্তের কষ্টে ব্যথিত হন। তুলসী দেবী কোনো সাধারণ উদ্ভিদ নন, তিনি এক পরম ভক্তার আত্মার রূপ। সংক্ষেপে বলা যায়, তুলসী শালগ্রাম বিবাহ মানে ভক্তি ও ঈশ্বরের চিরন্তন মিলন। এই কারণেই বলা হয়, তুলসী পূজা মানেই নারায়ণ পূজা।